আজকে আমি কোনো প্রকারের গ্যাস না জ্বালিয়েই এই মালাই চমচমগুলো বানিয়েছি। আপনাদের বিশ্বাস হচ্ছে না তো যে গ্যাস না জ্বালিয়ে আবার কি করে বানিয়েছি? হ্যাঁ, এটা গ্যাস না জ্বালিয়েই এই মালাই চমচমগুলো বানিয়েছি এবং এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে দোকানের মিষ্টি কিন্তু এর সামনে কিছুই না। তো চলো দেখে নিই কীভাবে আজকে আমি এই মালাই চমচমগুলো বানিয়েছি। তো প্রথমে কি করব, একটা এখানে এরকম মিক্সির জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে 6 থেকে 7টা কাজু বাদাম দিয়েছি আর 3 চামচের মতো চিনি আর অল্প একটু এলাচের দানাটা দিয়ে দিয়েছি। এখানে পুরো এলাচটাই দিইনি, দানাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে এখন একটা পাউডার এরকম আমি বানিয়ে নেব। দেখছেন পাউডারটা কিন্তু একদম মিহি পাউডার হয়েছে। আপনারা কিন্তু এলাচের ফ্লেভারটা পছন্দ না করলে এখানে কিন্তু এলাচটাকে স্কিপ করতে পারেন, তবে এলাচটা দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে। এখন এখানে আমি নিয়ে নেব পনির। পনির এখানে আমি প্রায় 50 গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। নিয়ে পনিরটাকে একদম ছোট ছোট করে এরকম কিউব করে নিয়েছি। নিয়ে এখন পনিরটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে পাউডার দুধ। পাউডার দুধটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই মালাই চমচমগুলো খেতে কিন্তু একদম অসাধারণ হয়। এখন এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি, নিলে কিন্তু একদম এরকম সুন্দর একটা স্মুথ পেস্ট হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো প্রকারের পানি ব্যবহার করিনি, কিন্তু যখন পাউডার দুধ আর পনিরটা একসাথে হয়ে যখন চিনির সাথে এরকম মিশবে তখন একটু এরকম লিকুইড ভাব আসবে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এখন এটাকে একটু সাইডে রেখে দেব। চলে যাব গ্যাসের দিকে। গ্যাসের দিকে বলতে আমার দুধটা একদমই জাল করা ছিল না, তাই আমি এখানে দুধটা জাল করে নিচ্ছি। আপনারা চাইলে না, আপনাদের দুধটা যদি জাল করা থাকে তো এখানে কিন্তু আর গ্যাস কোনো প্রকারের না জ্বালানোর দরকার নেই। তো এখন এখানে দুধটাকে আমি একটু জাল করে নিয়েছি। অন্যদিকে আমি এরকম বেশ কিছু স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। তো এখানে যে পাউরুটিগুলো লাগবে এটাই মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই মালাই চমচমের। তো এখন কি করব, পাউরুটিগুলোকে আমি এরকম চার সাইড থেকে কেটে নেব এবং আপনারা কিন্তু চেষ্টা করবেন এই মালাই চমচম বানানোর সময় পাউরুটিগুলো একদম একটু টাটকা টাটকা পাউরুটি ব্যবহার করার। ফ্রিজে রাখা পাউরুটি কিন্তু এখানে ব্যবহার করলে কি হয়, মালাই চমচমগুলো কিন্তু অতটাও সুন্দর আসে না। এখন এরকম আমি পাউরুটির চার সাইডটা কেটে নিয়ে মাঝখানের অংশটাকে একটু ব্লেন্ড করে নিয়ে যে পুরটা করে রেখেছিলাম সেই পুরের মধ্যে অ্যাড করে দিলাম এই পাউরুটির গুঁড়োটা। আর এখানে আমি কয়েক ফোঁটা হলুদ ফুড কালার ব্যবহার করছি। এটা জাস্ট এর জন্য কোনো টেস্টের হেরফের হয় না, এটা সুন্দর দেখার জন্যই কিন্তু এখানে কালারটা ব্যবহার করা। এখন ভালোভাবে যে মিক্সচারটা, যে পুরটা রেডি করে নিয়েছি ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে কালারটা। অন্যদিকে আমার দুধটাও কিন্তু একটু গাঢ় হয়ে এসেছে। আপনারা কিন্তু বারবার বলছি যে দুধটা এখানে আমার জাল করা ছিল না, তাই আমি একটু গ্যাসটাই জ্বালিয়েছি। আপনারা কিন্তু দুধটা যদি আগে থেকে একটু জাল করা থাকে তাহলে কোনো প্রকারের গ্যাস এখানে জ্বালাতে হবে না।
এখন আমি রুটিগুলো চার সাইডগুলো খুব ভালোভাবে কেটে নিচ্ছি। মালাই চমচম বানানোর জন্য কিন্তু এই পাউরুটির চার সাইডের অংশটা অবশ্যই কেটে নিতে হবে। এখন যে দুধটা আমি জাল করেছিলাম সেই দুধের মধ্যে এখন পাউরুটিটা এরকম ভালোভাবে দিয়ে, মানে এক্সট্রা যে দুধটা পাউরুটির মধ্যে আছে সেটা ভালোভাবে কিন্তু একদম এরকম নিগড়ে বের করে নিতে হবে, মানে চেপে চেপে। এখন যে পুর করে রেখেছিলাম সেই পুরটাকে আমি এরকম অল্প একটু পুর নিয়ে মাঝখানে রুটি দিয়ে ভালোভাবে কিন্তু হাত দিয়ে হাত দিয়ে হালকা একটু এরকম চাপ দিলেই কিন্তু খুব সহজেই এটা কিন্তু মানে একটা দলা পাকিয়ে যায়। আমি কেমনভাবে করছি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে এখন একে একে আমি এখানে সব মালাই চমচমগুলো পুর ভরে রেডি করে নেব। তো দেখুন এগুলো কিন্তু কত সুন্দর দেখতে হয়েছে এবং এগুলো বানাতে কিন্তু একদমই সময় লাগে না। এগুলো কিন্তু আপনার রেসিপি দেখতে দেখতেই আপনি গিয়ে চটজলদি বানিয়ে নিতে পারবেন। এখন যে এক্সট্রা দুধটা ছিল সেই দুধটা এখন এই মালাই চমচমের উপর থেকে দিয়ে দিচ্ছি। আর একটু সুন্দর দেখার জন্য একটু আমি এরকম ফুড কালার দিয়ে টিপ টিপ করে দিচ্ছি আর উপর থেকে কেশর আর বাদাম দিয়ে এটাকে পরিবেশন করছি। আপনারা এটা ফ্রিজে প্রায় 1 ঘন্টার মতো রেখে দেবেন, দিয়ে যদি এটা খান বিশ্বাস করুন বুঝতেই পারবেন না যেটা বাড়িতে বানিয়ে খাচ্ছেন, ভাববে কেউ কিন্তু দোকান থেকেই কিনে এনে তাদেরকে এটা খেতে দিয়েছেন।